আমি মনে মনে মনের খাতায় লিখেছি কে নাম আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান আমি মনে মনে মনের খাতায় লিখেছি হ্যা নাম আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান আমার এ নামে মহাবাত আমার নবী মোহাম্মে মোহামাজ আমার আশা ভালোবাসা চো না সাধ দেন আমি মনে মনে মনের খাতায় লিখেছি নাম আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান আমি মনে মনে আমি তোর প্রেমিক হব আমি তার সৈনিক আমি তার প্রেমের খোঁজে তার পথে দৈনিক আমি তার প্রেমিক হব তার সৈনিক আমি তার প্রেমের খোঁজে তার পথে দৈনিক রব। বাজে মুখ সাল্লা देने गु सल्लल्ला बजे मुख सल्लल्ला देने गुन सल्लल्ला हमारा कुल हृदय मशगुल जपेदर अमी मुने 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 खत लीखे के, के नाम हमारे तो नजे प्रेम रान अमी मुने मु আমি তার সিরত ধোরে আলোকের পথিক হব হায়াতের দিন রব আমি তার সৌথ ধরে আলোকের পোথিক হবো হয়াতের দিন গুলোতে তাহার পথ সৌথিক রবো শিয়াম শাফায়াত হেদায়াত শিরা মনশা পায় তোর পথে দয়া তোমার sombra বুকে আবা কোনে জয় সারা দিন আমি মনে মনে মনির খাতায় লিখেছি এক নাম আমার কোন মনে তাহার নামে বাজে প্রেমীর গান আমি মনে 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 খাতায় লিখেছি কে নাম আমার ধনু মনে তাহার নামে বাজিয়ে প্রেমের গান আমি মনে